আজ আমরা একটি অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয়বিদারক খবর নিয়ে এসেছি। সৌদি আরবে এক ভয়াবহ বাস দুর্ঘটনায় অন্তত ৪২ জন ভারতীয় ওমরাহ যাত্রীর মৃত্যু হয়েছে। সোমবার ১৭ই নভেম্বর ২০২৫ রবিবার দিবাগত রাতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। আসুন জেনে নিই ঠিক কী ঘটেছিল। ওমরাহ পালনের জন্য যাওয়া ভারতীয় যাত্রীদের বহনকারী একটি বাস পবিত্র নগরী মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছিল। বাসটিতে মোট ৪৬ জন যাত্রী ছিলেন। মক্কা মদিনা মহাসড়কে মুফরিহাট এলাকার কাছে বাসটি একটি ডিজেল ট্যাঙ্কারের সাথে সজোরে মুখোমুখি সংঘর্ষে পতিত হয়। সংঘর্ষের ভয়াবহতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে বাসটিতে আগুন ধরে যায়। ডিজেল ট্যাঙ্কারের সাথে সংঘর্ষ হওয়ায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং বিধ্বংসী রূপ নেয়। দুর্ভাগ্যবশত বাসের ভেতরে থাকা যাত্রীরা আগুন থেকে বের হওয়ার সময় পাননি। ঘটনাস্থলেই ৪২ জন যাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়। আমরা জানতে পেরেছি নিহত এই ৪২ জন যাত্রী ভারতীয়। তাদের বেশিরভাগই ভারতের তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদের বাসিন্দা। নিহতদের মধ্যে নারী ও শিশু ছিল বলে জানা গেছে। এই ভয়াবহ দুর্ঘটনা থেকে মোহাম্মদ আব্দুল শোয়েব নামে মাত্র একজন যাত্রী সৌভাগ্যক্রমে বেঁচে ফিরেছেন। তিনি বর্তমানে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই মর্মান্তিক ঘটনায় ভারত জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। জেদ্দায় অবস্থিত ভারতীয় কনস্যুলেট ক্ষতিগ্রস্ত পরিবারদের সবরকম সাহায্যের জন্য একটি ২৪ জুলাই কন্ট্রোল রুম এবং হেল্পলাইন নম্বর চালু করেছে। সৌদি আরবের কর্তৃপক্ষ এই দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। এটি একটি অকল্পনীয় ট্র্যাজেডি। যারা পবিত্র ওমরাহ পালনের মতো একটি ধর্মীয় যাত্রায় গিয়েছিলেন, তাদের এমন মর্মান্তিক পরিণতি সত্যিই হৃদয়বিদারক। আমরা এই দুর্ঘটনায় নিহত সকল যাত্রীর আত্মার শান্তি কামনা করছি এবং তাদের শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এই বিষয়ে পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন।